সবাই কেমন আছেন? বাংলাদেশের জাতীয় ফল কাঁঠাল, এটা হচ্ছে আমার নিজ বাড়িতে। এই গাছটাতে মোটামুটি অনেকগুলা কাঁঠাল এসেছে, তাই আজকে কাঁঠালগুলো দেখতেছিলাম। এখানে প্রায় আমি গুনতেছিলাম যে কয়টা কাঁঠাল আসছে। এই গাছটার ভিতরে মোটামুটি এই আঠারো আঠারোর মতো কাঁঠাল আসছে। গাছটা অনেক বড় এবং তার আশেপাশে কোনো গাছ নেই, তাই এই গাছটাতে সবসময় অনেক ফল আসে এবং কাঁঠালগুলোও খুব সুস্বাদু মিষ্টি হয়ে যে। এটা হচ্ছে আরেকটা গাছ, এই গাছটার মাত্র তিনটা কাঁঠাল আসছে। এইটাও এইটার কাঁঠালগুলো মোটামুটি অনেকটাই সুস্বাদু হয়। আর আমরা পানি দেওয়া হয় গাছগুলাতে, তাহলে কাঁঠাল। এটা হচ্ছে তার ছাদে থেকে ভিডিওটা করলাম, উপর থেকে এই যে উপরেও অনেকগুলা কাঁঠাল আসছে। প্রায় কাঁঠালগুলো দেখতেছে দেখতে ভালো লাগতেছিল, তাই স্মৃতি হিসেবে রেখে দেওয়ার জন্য ভিডিও করা। এটা হচ্ছে আরেকটা গাছ, এটা হচ্ছে বিল্ডিংয়ের সাথে যখন দোতলা বিল্ডিং করা হয় তখন তার একটা ডাল কাটে ফেলছি। এটা হচ্ছে আরেকটা গাছ, এটা তো কাঁঠাল আসে নাই, ওইটা তো আসে নাই। এই ডাল কাটার কারণে আর কাঁঠাল আর আসে না এখানে। আর এটা হচ্ছে বাহিরে আরেকটা গাছ, এই যে এখানে একটা কাঁঠাল আসছে। আর এগুলো হচ্ছে যে শেষ কাঁঠালগুলা। সবার জন্য দোয়া করবেন।